সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম লসাগু গসাগুর তিরিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি সহজ বাট ইম্পর্টেন্ট, না বোঝার কারণে ভুল হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, দুটি সংখ্যার গুণফল তিনশো তেত্রিশশো আশি এবং গসাগু তেরো, সংখ্যাটির লসাগু কত সেটা বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এটা একটি সূত্রের মাধ্যমে লিখতে পারি যে দুটি সংখ্যার গুণফল দুটি সংখ্যার গুণফল দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু গুণন গসাগু। আচ্ছা, লসাগু বের করতে বলছে, তাহলে আমরা লসাগু সমান কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থী? লসাগু is equal দুটি সংখ্যার গুণফল বাই হচ্ছে গসাগু গসাগু। প্রিয় শিক্ষার্থী, তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? তেত্রিশশো আশি। আর গসাগু কত দেওয়া আছে? গসাগু দেওয়া আছে তেরো। এটা যদি কেটে দিই তাহলে হবে দুইশো ষাট। প্রিয় শিক্ষার্থী, তাহলে ওই সংখ্যা দুটির লসাগু হচ্ছে দুইশো ষাট। দেখেন উত্তর হয়ে গেল খুব দ্রুত।